শুভ সকাল। নেপালে আজ আমার পঞ্চম দিন। এখন আমি আছি হচ্ছে গান্দ্রুকের হোটেল বুদ্ধতে। আর আজকের আকাশ একদমই মেঘলা, সাথে বৃষ্টি হচ্ছে, শীত তো আছেই আর কি। আর এখন সকালের নাস্তার জন্য আসলে যে রেস্টুরেন্ট আছে এখানে, সেখানে বসলাম। আর এখান থেকেই এখন আকাশ মেঘলা, তাই পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু আশপাশে অন্য কিছু আর দেখা যাচ্ছে না। আজকের দিন এভাবে শুরু হচ্ছে, দেখা যাক আজকে আমি কই যাই বা নাকি এখানে আরও এক রাত থাকবো, সেটার সিদ্ধান্ত এখনও নিতে পারিনি। সাথেই থাকুন। অবশেষে রুম ছেড়েই দিলাম আজকে। এখন হচ্ছে নতুন এক গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব। হোটেলে সব কিছু বুঝিয়ে দিয়ে এখন আমি হোটেল থেকে এইমাত্র বের হলাম আর কি। এই হচ্ছে অবস্থা। Hello.
Hello.
Okay, good bye.
Yeah, goodbye.
See you again.
See you. Yeah, yes.
Okay.
Yeah.
এখান থেকে আমি হচ্ছে যে এই যে গ্রামটা আছে ঠিক উপরের দিকে যেতে হবে, দেন তারপরে হচ্ছে যে আমি মেবি পুনহিল হাইকের ওদিকেও যেতে পারি, অথবা এর মাঝামাঝি কোনো গ্রাম অথবা কোনো রিসোর্ট হোস্টেল পাইলে সেখানেই হয়তো আজকে রাত কাটাবো আর কি। আর এখনও বৃষ্টি হচ্ছে, আর আমি আমার যেটা জ্যাকেট ছিল শীতের, ওটা পরেই রওনা দিছি। এটা মোটামুটি হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্স। আর হাতে আর এক হাতে যদি ছাতা নিয়ে তখন হাঁটাটা আসলে কষ্টকর হয়ে যাবে। পথিমধ্যে অনেক গল্প হবে, অনেক কিছু জানানো হবে। আপাতত সবাই সাথেই থাকুন। আবার শুরু হলো নতুন এক গন্তব্যের উদ্দেশ্যে হাঁটা আর কি।
আমি এখন আসলে একটা ওয়াই জংশনে আছি। এখানে মোট তিনটা রুট, একটা হচ্ছে উপরের দিক গেছে এটা, আর একটা হচ্ছে এই দিকে গেছে, আর একটা সোজা যেদিক থেকে আসলাম ওখান থেকে আরেকটা ওয়াই জংশন নিচে নামছে। এখন আমি কোন দিকে যাব সেটা বুঝতেছি না, আশপাশে কেউ চোখেও পড়তেছে না, জিজ্ঞেস করব যে আমি আসলে কোন দিকে যাব। Hello, anybody in there? Hello. Poon Hill hike इधर से ना? Poon Hill hike. হ্যাঁ, ইয়ে। Poon Hill hike, Tadapani. Tadapani. এখানে যাদেরকে জিজ্ঞেস করলাম, দুই তিনজন ছিল আর কি, তারাও জানে না যে থাদাপানির রুট উপরেরটা নাকি আমি যেটা দিয়ে এখন যাচ্ছি এটা। যাই হোক, গুগল ম্যাপের ম্যাপ অনুযায়ী আমি হাঁটা শুরু করলাম, দেখি যেদিক যেয়ে আসলে আমি পৌঁছাই আর কি। আপাতত এই রুট ধরেই হাঁটা শুরু করছি। আমার গুগল ম্যাপ অনুযায়ী মনে হচ্ছে যে এটাই হচ্ছে থাদাপানির রুট। দেখা যাক। আমি যত সামনে এগোচ্ছি ততই হচ্ছে অন্নপূর্ণা অথবা ফিশটেলের যে চূড়াগুলো আরও স্পষ্ট হচ্ছে। মানে এর সৌন্দর্য বলে বোঝানো খুবই কঠিন। এখন আসলে যে ঘান্দ্রুক থেকে মানে আমি হচ্ছে থাদাপানির উদ্দেশ্যে যাচ্ছি, যাওয়ার পথে এই দারুণ সব ঘরবাড়ির দেখা পাইলাম আর কি। মানে সব কিছুই হচ্ছে যে শিল্পীর হাতে আঁকা বিভিন্ন যে পোর্ট্রেট অথবা যে ছবি আছে সেই রকম মনে হইতেছে পুরো ব্যাপারটাকে আর কি। যদিও this is my first time visiting international tour and Nepal, মানে একটু ওয়াও হওয়ার ব্যাপারই অন্যরকম আর কি। মানে ওয়াও, জাস্ট ওয়াও সব কিছু এক কথায়।
तो थादापानी रोड से कैसा है? थादापानी ऊपर से? Okay okay, thank you. Okay okay okay. হ্যাঁ দেন আপার। ওকে ওকে। হিন্দি যা কিছুই জানি না, কিন্তু যা বলতেছে তাই হইতেছে। আমার কোনো চাপ নাই এসব নিয়ে, হোক আর না হোক ট্রাই তো চলতে আছে। ও থাদাপানির রুট হচ্ছে সোজা উপরে, যতটুকু বললো আর কি। এখান থেকে আমি উপরের দিকে যাব। আর ঠিক ওই পাহাড় সোজা ওই পেশটাই হচ্ছে ঘান্দ্রুকের গ্রাম শেষ। এখানে ঘান্দ্রুক শেষ। এখন আমি নতুন কোন একটা জায়গায় আছি, কিন্তু নাম জানি না আর কি, কারণ আমিও অচেনা, জায়গা অচেনা, আর কিছু জায়গায় হিন্দি লেখা আছে তা তো কিচ্ছু পড়তে পারি না। চলছে জীবন আর কি। ও রুম থেকে বের হওয়ার পর সিদ্ধান্ত নিয়েছিলাম যে আসলে থাদাপানি যাব, সেখান থেকে পুনহিল হাইকের উদ্দেশ্যে যাব। কিন্তু এখন রুটটা দেখে মনে হলো যে আমি এবিসির দিকে যাই, যতটুকু পারি আর কি, যতটুকু পৌঁছানো যায় একা একা আর কি। This is route. প্রথমে এবিসি যে চমরং যাওয়ার যেটা, এটা হচ্ছে এইখানে একটা ওয়াই জংশন আছে, সেখান থেকে মানে রুটের মানে এই রুট এটা হচ্ছে মানে আইডেন্টিফাই করা আর কি। আর আমি আবার হাঁটা শুরু করলাম, দেখা যাক কত দূর কি যাইতে পারি। এখান থেকে চমরং যাইতে সম্ভবত 4 ঘন্টার মতন সময় লাগে আর কি। আর একা মানুষ হয়তো 5 ঘন্টাই লাগবে। আর যদি বেশি খারাপ লাগে হয়তো পথিমধ্যে কোথাও বিরতি নেবো আর কি। চলছে গাড়ি সিসিমপুরে। No viral.
No viral?
No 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 no.
वो निकालो।
Okay
Okay, thank you, bye bye.
see you again. এখান থেকে এই জুসটা নিলাম হচ্ছে 120 নেপালি রুপি দিয়ে। আর এখন যাচ্ছি চমরংয়ের উদ্দেশ্যে। এখান থেকে 4 ঘন্টার মতন লাগে আর কি, পাহাড়ি পথ, মোট 7 কিলোমিটার আর কি এখান থেকে।
ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ঘান্দ্রুক গ্রাম, আর আমি এখন আছি এখান থেকে একদম উঁচুতে। হয়তো আর ঘন্টা দুয়েক হাঁটার পরে আমি চমরং পৌঁছে যাব। আমি আসলে কোথা থেকে কোথায় যাচ্ছি আমি আসলে নিজেও বুঝতেছি না। হঠাৎ করে মনে হলো যে এবিসির দিকে একটু হাঁটা দরকার। এটা হয়তো বাংলাদেশ থেকে যারা আয় সবারই প্রথম নজর থাকে অন্নপূর্ণা বেস ক্যাম্পে যাবে। ওই আমিও তো তাদেরই একজন, তাই হাঁটা শুরু করলাম এদিকে। ফোনিল হাইকের রোড পরিবর্তন করে এবিসির দিকে দেখা যাক। এই যে রোডটা আসছে নিচ থেকে, এখান থেকে এই সোজা উপরে এই গ্রামটার দিকে উঠতে হবে। এই দিকটা হচ্ছে চমরংয়ের রোড, আর ওইটাই হচ্ছে অন্য রুটে আর কি। আমি এখন এই দুপুরে উঠতেছি, বৃষ্টি কিছুটা থামছে, মেঘও আস্তে আস্তে কাটতেছে আর কি। উফ। Hello, this is Chomrong route. Okay, okay. How much time to reach there?
3 hours.
3 hours.
खाना खाएगा, lunch कर।
Oh, खाएगा।
कति जाने आप one?
No, no. Oh, only one. এতক্ষণ সোজা খাড়া পাহাড়ের উপরে উঠছি, এখন আবার আস্তে আস্তে নিচের দিকে নামতেছি। নিচে হয়তো একটা নদী আছে, শব্দ আসতেছে ওখান থেকে আর কি, ওই ওখানে আর কি। আর এই যে পুরো পথটা, পুরো পথে আমি হচ্ছে প্রথম দিকে যখন ঘান্দ্রুক থেকে বের হই তখন কয়েকজন ট্রাকারের সাথে দেখা হয়েছে। এরপর আর এখন পর্যন্ত একদম সিঙ্গেল একজন ট্র্যাকারের সাথে দেখা হয়নি। শুধু স্থানীয় দু একজন মানুষের সাথে কথা হয়েছে যে this route বা এখান থেকে কোথায় থেকে কোথায় যাবো আর কি। না পারি ভালো ইংরেজি, না পারি হিন্দি, তো টোটালি পারি না একদম। ওই আলতো আলতো যা বলতেছি দেখি সবই বুঝতেছে, আমার সমস্যা কি। আর এই হচ্ছে পথ, যাচ্ছি তো যাচ্ছি, হাঁটছি তো হাঁটছি, দেখা যাক কোথায় গিয়ে শেষ পর্যন্ত আমি পৌঁছাই। পুরো পথটা একদম ভয়ঙ্কর সুন্দর, শুনশান নীরবতা, পাখির শব্দ আর নিচ দিয়ে বয়ে যাওয়া নদীর কলতানের শব্দ। আপাতত এটাই শুনতে পাচ্ছি, আশপাশে কোনো মানুষ আছে বলে আমার আপাতত মনে হয় না আর কি। আপাতত শুধু নামতেছি আর নামতেছি, কোথায় গিয়ে নামা শেষ হবে দেখা যাক। উপর থেকে নামতেছি তো নামতেছি, লাস্ট 25 মিনিট যাবৎ শুধু উপর থেকে নামতেছি। যতই নিচে নামতেছি ততই হচ্ছে নদীর যে পানির ছল ছল শব্দ সেটা কানে আসতেছে। আবার বৃষ্টি হবে যা মনে হইতেছে, যে আকাশও আবার মেঘে আস্তে আস্তে সব কিছু ঢেকে যাবে যেমন হইতেছে। বৃষ্টি হওয়ার আগে যদি পৌঁছাইতে পারতাম নিচে। ওহ, এখান থেকে ওই পাহাড়টা যতদূর দেখা যায় ঠিক ততখানি উপর থেকে নিচে নামছি। যদি এর আগে শুধু 1.5 ঘন্টা উপরে উঠতেছিলাম উঠতেছিলাম উঠতেছিলাম। যদিও বাংলাদেশের পাহাড় থেকে এখানকার পাহাড়গুলো ওঠা সহজ, এর একটা কারণ হচ্ছে যে বাংলাদেশের আবহাওয়া আর এখানকার আবহাওয়া সম্পূর্ণ ভিন্ন। আর এখানকার পথগুলো একদম মানে পুরোটাই পাথুরে, যে কারণে পাও খুব ভালোভাবে দেওয়া যায়। আর একটা ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের আবহাওয়ার তারতম্যের সাথে নেপালের আবহাওয়ার তারতম্য অনেক। নেপালে অতটা গরম নাই, একটা শীত শীত ভাব থাকে, যে কারণে আসলে শরীর থেকে অতটা ঘামও ঝরে না, ডিহাইড্রেশনে ভোগারও কোনো সুযোগ নেই। আস্তে ধীরে আস্তে ধীরে নামতেছি তো নামতেছি। যদিও একটা জিনিস হচ্ছে আমি এখানে সম্পূর্ণ একা, এই পুরো পথে আমি আসলে কারো এখন পর্যন্ত মানে আমি যেখান থেকে নামতেছি আর কি, প্রথম 1.5 ঘন্টা ওঠার পর এখন যে 25-30 মিনিট যাবৎ নামতেছি, এই পথে আমি কারো দেখা পাইনি, পুরোটা একা একা আসতেছি। পাখির শব্দ, ওই দূর থেকে দেখা যায় যে নদী, সেটার শব্দ, এই হচ্ছে আমার সঙ্গী আর কি। ঘান্দ্রুক থেকে রওনা দিচ্ছি, তখন হচ্ছে বাজে বেলা দুপুর 11:30। এরপর হাঁটতেছি তো হাঁটতেছি, টানা প্রায় 2.5 ঘন্টা হাঁটলাম। ঠিক উপরে যে ওই পাহাড়টা দেখা যাচ্ছে ওখান থেকে নিচে নামছি। আপাতত এখানে আছি, এখানে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করব। ভেজিটেবল ফ্রাইড রাইস অর্ডার করছি, এটা প্রায় 480 টাকা, 480 নেপালি রুপি নিছে আর কি। আর এই হচ্ছে আমার পরবর্তী গন্তব্য, এখান থেকে সোজা একদম উপরে উঠতে হবে, দেন ওখান থেকে আবার নিচে নামলেই হচ্ছে চমরং আর কি। শরীর কন্ডিশন অতটা এখন আর ভালো না আপাতত, কারণ এই ট্যুরের কোনো প্ল্যান নাই, পরিকল্পনা নাই। আমার যেভাবে মন চাচ্ছে আমি ওভাবেই আসলে একদিক থেকে আর একদিকে যাচ্ছি আর কি। এই একটু পরে হচ্ছে 15 মিনিট লাগবে বললো ফ্রাইড রাইসটা হইতে, দেন ফ্রেশ হয়ে নিলাম। আর নেপালের একটা ব্যাপার হচ্ছে সব জায়গায় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট আছে, আর পানি তো নেপালের সব কিছু ফ্রেশ, টোটালি ফ্রেশ পানি, হিমালয়ের পানি আর কি। আর এখান থেকে একদম স্পষ্ট এই নদীটার পানির যে চলাচল তার শব্দ শোনা যাচ্ছে আর কি। খাবার অর্ডার করার ঠিক 15 মিনিটের মাথায় হচ্ছে খাবার চলে আসছে। এটার স্বাদ মোটামুটি অনেক ভালোই আর কি। আর এই হচ্ছে যেখানে বসে তার আশপাশের ভিউ। এই তো খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার হাঁটা শুরু করবো চমরংয়ের উদ্দেশ্যে। দুপুরের খাওয়া দাওয়া শেষে আবারও হাঁটা শুরু করলাম। এবার আসলে চমরং পৌঁছতে কতক্ষণ লাগে দেখা যাক। দেন চমরং থেকে হয়তো এবিসি বেস ক্যাম্পে একটা স্টেপ নিব, যদিও আমি এখনও জানি না। আর এই হচ্ছে চমরং থেকে, মানে যেখান থেকে খাওয়া দাওয়া করলাম ওখান থেকে বের হওয়ার পর এই সেই নদীটা। যদি এর আগে ম্যাপে নদীটার নাম দেখাইছে হচ্ছে মোদি নদী আর কি, MODI। It's means আসলে জানি না কি। যাই হোক, আবার হাঁটা শুরু করলাম, সাথে বৃষ্টিও শুরু হয়েছে। বৃষ্টি হলে একটু খুবই ঝামেলা আর কি, যে শীতও লাগে, আবার বৃষ্টির শীতের পোশাক পরতে হয়, সাথে রেইনকোট আনা হয় নাই, অনলি ফর ছাতা, ছাতা ধরবো নাকি এটা নিয়ে হাঁটবো। যাই হোক, দেখা যাক বৃষ্টি কত দূর আসে। আর পায়ের অবস্থা অতটা ভালো না, তারপরও স্টেপ নিতেছি, বাকিটা আল্লাহ ভরসা। ও এখানকার গ্রামগুলো এতটা সুন্দর, মানে সব কিছু সাজানো গোছানো। উফ। এসব জায়গায় একটা ঘর হলে ভালোই হয়। বছরে দুই একবার আসা যাবে, কয়েকদিন কাটিয়ে আবার সেই জাদুর শহরে ফিরতে হবে। এখান থেকে চমলক। এখন আসলে চমরংয়ের দিক যাচ্ছি, আর পুরো পথটা এইভাবে খাড়া, যদিও ক্যামেরা এভাবে বোঝা যায় না ঠিক। ওই পাহাড়টার উপরে উঠছিলাম, আবার নিচে নামছি। ওইখান থেকে এই যে মোদি খাল যেটা, এটা পার হওয়ার পর এখন আবার টানা উপরে উঠতে হবে। এখান থেকে চমরং পৌঁছতে প্রায় 2 ঘন্টা সময় লাগবে। ওহ, ওহ। এখন এখানে একটু রেস্ট নিচ্ছি। এটা হচ্ছে কিমরং খোলা, আর এখানে একটা রিসোর্ট আছে আর কি, রিসোর্ট থাকার জন্য আর কি, সাথী ক্যাফে। আর এখান থেকে সোজা ওই উপরে উঠতে হবে, দেন আউটসাইড হচ্ছে চমরং। উপরে উঠতেছি তো উঠতেছি, আসলে কোন জায়গায় যেয়ে থামবে সেটাও বুঝতেছি না, শুধু উপরের দিকে উঠতেছি। ইহা পাশে রুট যে কোনটা সেটাও এখন আর বুঝতেছি না। এখান থেকে দুই দিকে দুইটা রাস্তা গেছে আর কি, এখানে একটু উপরে উঠছে আর এদিকে একটা গেছে। ওহ, আশপাশে আপাতত কেউ নাই। চারটা নেপালি ছেলেকে দেখছিলাম আসতেছে এদিকে, কিন্তু ওরাও তো থেমে গেছে আর কি। একাই হাঁটতেছে। এখন আসলে কত ফুট উপরে আছে সেটা নিচেও জানি না। প্রায় 1 ঘন্টা যাবৎ শুধু উপরে উঠতেছি, উপরে উঠতেছি। আশপাশে তো কোনো মানুষ নাই, তার উপর পানিও শেষ পর্যায়ে। ভয়ঙ্কর এক অবস্থা, পুরো শুনশান নীরব, আশপাশে শুধু পাখির কলতান আর নদীর শব্দ। This area.
এখনও হয়তো 20 মিনিট হাঁটতে হবে উপরে ওঠার জন্য, দেন হয়তো পাহাড়ের চূড়ায় উঠতে পারবো আর কি। ও আল্লাহ, অবশেষে চূড়ায় উঠলাম। প্রায় 1 ঘন্টা সময় লাগছে আর কি এখানে উঠতে। আলহামদুলিল্লাহ। এখান থেকে আরও মেবি ঘন্টাখানেক হাঁটা লাগবে, দেন আমি আসলে চমরং পৌঁছাবো। This view. আমি এখন যেখানে আছি এখান থেকে চমরং যেতে আরও প্রায় 40 থেকে 45 মিনিট সময় লাগবে। মোটামুটি 11টা থেকে হাঁটতেছি হাঁটতেছি, মাঝে হয়তো রেস্ট নিছি, দুপুরের খাওয়া দাওয়া করলাম। আর মূলত ওই যে দূরে ঘরগুলো দেখা যায়, ওখানে থেকে নিচে নামছে, আর ওখানে উঠছে হচ্ছে ঘান্দ্রুক থেকে, দেন নিচে, দেন আবার এই উপরে। মানে আজকে সারাদিন হাঁটতে হাঁটতে হাঁটতেছি, শুধু হাঁটতেছি আর কি। এই চমরং থেকে এবিসি যাব কি না সেটাও জানি না, তবে একটা স্টেপ নিতে পারি, অথবা ওখান থেকে ঝিনু, দেন ঝিনু থেকে পোখারা, এরপর কাঠমান্ডু হয়তো, দেন কাঠমান্ডুতে 3-4 দিন ঘুরবো আশপাশ, আবার হয়তো ওখান থেকে ঢাকাতে ব্যাক করবো। যদি আমার পুরো ভ্রমণ জীবনটা হয়েছিল আনপ্রেডিক্টেবল, আমি নিজেই প্রেডিক্ট করতে পারিনি। যাই হোক, চমরংয়ের উদ্দেশ্যে যাচ্ছি, ওখানে গিয়ে রাতে স্টে করব, আর পরবর্তী দিন বের হয়ে সিদ্ধান্ত নিব আসলে কোথায় যাব। তবে এবিসির প্রতি একটা প্রেম জন্মে গেছে হঠাৎ করে। গতকাল রাতে যখন, রাতে না সন্ধ্যা দিকে যখন হচ্ছে অন্নপূর্ণার চূড়াগুলো দেখছি, তখনই আসলে মনের মধ্যে বাজনা বাজা শুরু হয়েছে আর কি। এই হলো অবস্থা। আলহামদুলিল্লাহ, চমরংয়ের কাছাকাছি পৌঁছালাম। ওই উপরে হচ্ছে চমরংয়ের সীমানা শুরু আর কি। আর আশপাশের পাহাড় এখনো মেঘে ঢাকা, ওয়েদার অতটা ভালো না আর কি। ও শরীর ভীষণ ক্লান্ত।
আর পা সামনে কোনোভাবে আগাচ্ছে না, তারপরও জোর করে সামনে যাচ্ছি আর কি। এখন আছি চমরংয়ের হোটেল আলপাইনে। এটি হচ্ছে 2150 মিটার উপরে অবস্থিত। আর এই হচ্ছে আমার আজকের হোটেল। এখানে আজকে রাত্রে থাকবো, যদিও অন্য কোনো গেস্ট বা ট্যুরিস্ট কেউই নাই। আর প্রায় 4 ঘন্টা, মানে ঘান্দ্রুক থেকে 4.5 ঘন্টার মতো হাঁটার পর এখানে আসছি আর কি, হাইকিং করার পর। আর এটা হচ্ছে আমার আজকের থাকার রুম। পুরো রুমে কেউ নেই, 3 বেড। এখানেই থাকবো। হয়তো বা এবিসির যে বেস ক্যাম্পে যেতেও পারি, অন্নপূর্ণার বেস ক্যাম্পে আর কি। এবিসির বেস ক্যাম্পও তো না, এবিসি মানে অন্নপূর্ণা বেস ক্যাম্প। আর যেতেও পারি, আবার নাও যেতে পারি, এটা আসলে মন মর্জির উপর নির্ভর করে। আর আজকে সারাদিনই সব কিছু আশপাশ মেঘে ঢাকা একদম, কোনো চূড়োই আসলে স্পষ্ট দেখা যাচ্ছে না।